এই বাটামের স্ট্রাকচারের কাজ কিন্তু এখন চলছে, আর এর উপরেই কিন্তু ঝিনুকের কাজগুলো বসানো হবে। এই দাদারা বাটামগুলোকে এরকম করে কাটছে, সত্যি বলতে মানে দারুণ দেখতে লাগছে এখন থেকেই প্যান্ডেলটা। So hello friends, welcome to my new video. তো দেখতে দেখতেই কিন্তু 2025-এরও দুর্গাপুজো প্রায় চলেই এলো। পুজোকে আর কিন্তু 50 দিনও বাকি নেই। তো তোমাদেরকে প্রত্যেক বছরই আমি কিন্তু বিভিন্ন জেলার দুর্গাপুজোর প্রস্তুতি দেখাই। এবছর অবশ্য একটু অন্যান্য বছরের তুলনায় ভিডিও কম আসছে। তো যাই হোক, আমি তাও চেষ্টা করব যতটা সম্ভব তোমাদেরকে বিভিন্ন জেলার বেশ বেশ যেসব দুর্গাপুজো প্যান্ডেল হয় তাদের প্রস্তুতি দেখানোর। তো এই মুহূর্তে আমি আছি আমাদের দুর্গাপুরে। তো দুর্গাপুরে বেশ অনেকগুলোই কিন্তু ভালো ভালো প্যান্ডেল হয়, তার মধ্যে অন্যতম একটা বেস্ট প্যান্ডেল হয় দুর্গাপুরের অগ্রণী সাংস্কৃতিক পরিষদে। তো এই মুহূর্তে আমি কিন্তু সেই প্যান্ডেলেরই একদম সামনে দাঁড়িয়ে আছি। তো এই হলো কিন্তু এবছরের দুর্গাপুরের অগ্রণীর দুর্গাপুজোর প্যান্ডেল। আর প্রস্তুতি দেখেই তোমরা বুঝতে পারছো যে এবছর এখানে কি থিম হতে চলেছে। তো এবছর দুর্গাপুরের এই অগ্রণী সাংস্কৃতিক পরিষদের থিম হতে চলেছে কিন্তু ব্যাংককের অরুন মন্দির, যে থিমটা কিন্তু আগের বছর কল্যাণী ITI মোড়ের লুমিনাস ক্লাবে হয়েছিল। তো সেখানেরও কিন্তু তোমাদেরকে আমি পুজো দেখিয়েছিলাম, পুজোর প্রস্তুতি, পুজোর মানে কমপ্লিট লুক সব কিছুই দেখিয়েছিলাম। আর এবছর এই থিমটাই হচ্ছে আমাদের দুর্গাপুরে, আর এখানেও কিন্তু আমি চলেই এসেছি। তো দেখো, তোমাদেরকে একটু ফার্স্টে সামনের কাজটা দেখাই। এখানে কিন্তু মেন যে বাঁশের স্ট্রাকচার, সেই বাঁশের স্ট্রাকচারের কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো বাঁশের পর এখানে এই যে বাটামগুলো দেখতে পাচ্ছ, এই বাটামের স্ট্রাকচারের কাজ কিন্তু এখন চলছে। আর বাটামের কাজও মোটামুটি 70-80% মতো যতদূর দেখতে পাচ্ছি কমপ্লিট হয়ে গেছে। এই সাইডের উপরের কিছু কাজ বাকি, আর একদম উপরের ওই সাইডে কিন্তু কিছু বাটামের কাজ বাকি। বাকি মোটামুটি এখানে কিন্তু বাটামের কাজগুলোও কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে, দাদারা কিন্তু একদম উপরে উঠে কাজ করছে। আর এখানে নিচে দাদাদের যারা সঙ্গী আছে তারা কিন্তু এই দড়ির মাধ্যমে জলের বোতল বা যেসব জিনিস লাগছে সেগুলো কিন্তু উপরে পৌঁছে দিচ্ছে। আর সত্যি বলতে এই দাদাদের জন্যই কিন্তু প্রত্যেক বছর আমরা এত ভালো ভালো থিমের প্যান্ডেল উপহার পাই। আর চলো এরপরে একটু প্যান্ডেলের ভেতর দিকের কাজগুলো তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরকম ছোট ছোট বাটামের টুকরো চারিদিকে কেটে কেটে রাখা হয়েছে। আর এই বাটামগুলোকেই কিন্তু পেরেক দিয়ে এঁটে এঁটে এইরকম টাইপের স্ট্রাকচার বানানো হচ্ছে। আর সেই স্ট্রাকচারগুলো পুরো প্যান্ডেলের চারিদিকে লাগানো হচ্ছে। তো এই দেখতে পাচ্ছ প্যান্ডেলের একটু ভেতরের দিকে আমি প্রবেশ করছি। আর এই দিক দিয়েই কিন্তু এন্ট্রি আর এক্সিটের জায়গা হবে, মানে একদিক দিয়ে এন্ট্রি হবে আর একদিক দিয়ে এক্সিটের জায়গা হবে।
তো এখন কিন্তু প্যান্ডেলের আমি একদম ভেতরের দিকে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ ভেতরের কাজও কিন্তু অনেক দূরই এগিয়ে গেছে। আর এইখানে কিন্তু প্যান্ডেলের ভেতরের আর বাইরে দু জায়গার কাজই কিন্তু ঝিনুকের উপর হবে। আর সেই রকম ঝিনুক যাতে লাগানো যায় তার জন্যই কিন্তু দেখতে পাচ্ছ এরকম প্লাইয়ের যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারগুলোকে বসানো হচ্ছে। এর উপরে একটা কিন্তু কিছু কাজ হবে, তার উপরে কিন্তু ঝিনুকগুলোকে বসিয়ে বসিয়ে পুরো ডিজাইনটা করা হবে। আর এই হচ্ছে প্যান্ডেলের ভেতরের ওভারঅল লুক। আর আমার সামনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু মায়ের মূল প্রতিমা বসবে। তো সেই জায়গাটাও কিন্তু আর কয়েকদিন পর সাজানো হবে। এখন কিন্তু এখানে মেন বাঁশের কাজটাই শেষ করে রাখা হয়েছে। আর এই যে দেখো, এইখানে কিন্তু এরকম টাইপের প্লাইয়ের কাজগুলো করা হচ্ছে। দিয়ে সেই প্লাইয়ের কাজগুলো এই যে প্যান্ডেলের এই দিকে দেখতে পাচ্ছ, এইসব জায়গাতেও লাগানো হয়েছে। এই যে দেখো প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু লাগানো হয়েছে। আর এর উপরেই কিন্তু ঝিনুকের কাজগুলো বসানো হবে। আর ভেতরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই দাদারা বাটামগুলোকে এরকম করে কাটছে, আর এইদিকে কিন্তু দাদারা বাটামগুলোকে পেরেক দিয়ে লাগিয়ে লাগিয়ে এই যে এইরকম টাইপের স্ট্রাকচারগুলোকে রেডি করছে। সত্যি কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে এখানে। তো পুরোপুরি কিন্তু আগের বছর কল্যাণী আইটিআই মোড়ে যেরকম প্যান্ডেলটা হয়েছিল, এখানেও কিন্তু ঠিক সেরকমই প্যান্ডেলটা হতে চলেছে। হাইটও কিন্তু প্রায় সেম থাকছে। আর বাইরে আর ভেতরে সমস্তটা কিন্তু ঝিনুকের কাজের উপর দিয়ে হবে। আমি প্রথমে ভেবেছিলাম এখানে হয়তো ঝিনুকের কাজটা হবে না, বাট তারপরে এখানে দাদাদেরকে জিজ্ঞেস করে যেটা জানতে পারলাম যে পুরো কাজটাই কিন্তু ঝিনুকের উপরেই হবে বলছে। তো মোটামুটি আর 10-15 দিন পর ঝিনুকের কাজও শুরু হয়ে যাওয়ার চান্স আছে। তো এখন কিন্তু এখানে মেন বাটামের কাজগুলোই হচ্ছে। আর ভেতরেরও তোমাদেরকে প্যান্ডেলের লুকসটা দেখালাম। তো একটু প্যান্ডেলের ব্যাক সাইডটা যাই, ব্যাক সাইডে গিয়ে তোমাদের ওখানে কি কাজ হচ্ছে সেগুলো একটু দেখাচ্ছি। তো এখন কিন্তু প্যান্ডেলের আমি একদম ব্যাক সাইডে চলে এসেছি। আর এই ব্যাক সাইড থেকে দেখলেই বোঝা যায় প্যান্ডেলে কীরকম পরিমাণ বাঁশের ইউজ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এইরকম এত এত বাঁশ ইউজ করা হয়েছে। আর ওই যে উপরে ভালো করে তোমরা যদি লক্ষ্য করো দেখতে পাবে দাদারা কিন্তু উঠে উঠে কাজ করছে, মানে বাটামের কাজগুলোকে লাগাচ্ছে। আর পিছন থেকেও প্যান্ডেলটা কিন্তু এখন বাঁশ যেহেতু আছে শুধু দেখতে খুবই সুন্দর লাগছে। যখন ঝিনুকের কাজ হয়ে যাবে তখন তো মানে সামনের দিকটাই বেশি বেটার লাগবে। আর এরকম টাইপের বাটাম কিন্তু পিছনেও এরকম কেটে কেটে রাখা হয়েছে। তো দুর্গাপুরের অগ্রণী সাংস্কৃতিক পরিষদের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলটা কিন্তু আগে আগে ওদের ক্লাবের সামনেই হতো, বাট ক্লাবের সামনের জায়গাটা কিন্তু খুবই ছোট ছিল, তাই জন্য ওখানে খুব বড় বড় প্যান্ডেল চাইলে করতে পারতো না। তো আগের বছর থেকে ওনারা ওনাদের প্যান্ডেলের জায়গাটাকে কিন্তু শিফট করে, আর প্যান্ডেলটা এখন হচ্ছে বেনাচিতি যে হাই স্কুল আছে সেই হাই স্কুলের একদম সামনের মাঠটাতে। আর এখানে অনেকটা জায়গা পাওয়া যায়, আর প্যান্ডেলটা মানে হাইট বা চারিদিকের যে চওড়াটা বলতে পারো সেগুলো কিন্তু অনেক ভালোভাবে করা যায়। তো এখানে দেখো প্যান্ডেলের সামনে এইদিকে একটা ছোট্ট জায়গা করা হয়েছে, এই জায়গাতে প্যান্ডেলের মতন করে এই ভেতরে কিন্তু দাদারা বিভিন্ন ধরনের বাটামের স্ট্রাকচার বা যেসব স্ট্রাকচারের কাজগুলো হবে সেগুলোকে বানাচ্ছে। আর এইখানে দেখো, এখানে কিন্তু আমি কিছু কাজ দেখতে পাচ্ছি। এগুলো I think প্যান্ডেলের একদম মেন চূড়ার পোর্শনের যে জায়গাগুলো বা ঝিনুকের কাজের উপরের পোর্শনের জায়গাগুলোতে কিন্তু এই কাজগুলোকে বসানো হবে।
আর এই হচ্ছে প্যান্ডেল, সত্যি বলতে মানে দারুণ দেখতে লাগছে এখন থেকেই প্যান্ডেলটা। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দুর্গাপুরের এই অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পুরোপুরি প্যান্ডেলের প্রস্তুতি দেখালাম, আর এখানে প্যান্ডেলের সম্বন্ধে সমস্ত রকমের ইনফরমেশন দিলাম। তো প্রত্যেক বছরই কিন্তু মহালয়ার আশেপাশেই এখানের প্যান্ডেল ওপেন হয়ে যায়। তো এবছর I think সেরকমই হবে, কারণ এত সুন্দর থিম করেছে, তো প্যান্ডেলটা যতদূর সম্ভব অন্যান্য জায়গার থেকে একটু আগে এখানে ওপেন করে দেওয়া হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর পশ্চিমবঙ্গের মানে কলকাতা সহ বিভিন্ন জেলার কিন্তু আমি তোমাদেরকে বেশ বেশ দুর্গাপুজোর প্যান্ডেল দেখাতে থাকবো আমার এই চ্যানেলের মাধ্যমে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন দুর্গাপুজোর ভিডিওর সাথে।